ডোর প্যাডগুলো দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে। ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায়। একটা স্পয়লার পাবে, সামনে পিছনে গ্লাস পাবে, 100% অরিজিনাল।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXE CAR BD।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে মাইলেজের রাজা, মাইলেজের কিং বলতে পারেন ভাই। এই গাড়িতে পার লিটারে ঢাকা মেট্রোতে 12 থেকে 15 পাবে, তার চেয়ে বেশি পাবে। আর হাইওয়েতে 20-এর কাছাকাছি পাবে, এমন মাইলেজ পাবে, এমন একটা গাড়ি নিয়ে আসছি।
ওকে, টয়োটা
এটা হচ্ছে টয়োটা এক্সিও 2014-র মডেল, 14 নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। কালারটাও চমৎকার। আজকে সব পাল কালারের গাড়ি আপনারা দেখাচ্ছি, চমৎকার কন্ডিশন।
বেশিরভাগ পাল কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি যদি আমি ফ্রন্ট লুকটা দেখাই বাবু ভাই, দেখেন অরিজিনাল যে হেডলাইটের সেট আপ, গ্রিলের সেট আপ এবং ফগ ল্যাম্পের সেট আপ গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে প্রত্যেকটা পার্ট এখনো চমৎকার ফ্রেশ অথেন্টিক অবস্থায় আছে। গাড়িতে কোনো ধরনের কোনো রঙের কাজ নেই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা কর্নারে দেখেন একদম চমৎকার কন্ডিশনে আছে। এই যে প্রত্যেকটা টায়ার রয়েছে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ, এবং গ্লাসগুলো রয়েছে 100% অরিজিনাল কন্ডিশনে। আমি যদি ভেতর দিকটা দেখাই, দেখেন ডোর প্যাডগুলো দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে।
14 মডেল ভাই এটা,
ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় পাবে। কোনো ধরনের কোনো সিট কাভারের ব্যবহার করা হয়নি, অরিজিনাল যে ফেব্রিকের কাভারটা থাকে সেটা আছে।
Black interior.
জি, আর হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন বাবু ভাই জি গ্রেডের হয়, প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকেল, এবং প্রত্যেকটা পার্ট দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, সিলিং সহ।
জি জি
পেছনে খুব সুন্দর একটা স্পয়লার পাবে, সামনে পিছনে গ্লাস পাবে, 100% অরিজিনাল। যেহেতু এটা হাইব্রিড গাড়ি, এটার পেছনের যে আপনার বুট স্পেস, এখানে কিন্তু 3 থেকে 4টা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে। আমি একটু দেখিয়ে রাখি, দেখেন কোনো ধরনের কোনো হিটিং ইস্যু পাবে না, just buy and drive condition.
জি জি,
সামনে পিছনে সেফটির জন্য পাবে এসএস বাম্পার। যদি আমি ডান পাশের ভিউটাই না দেখাই, দেখেন বাবু ভাই প্রত্যেকটা টায়ার কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
এই টায়ারগুলো 6 থেকে 8 মাস যিনি কিনবে তাকে সাপোর্ট দিবে, তার চেয়ে বেশি পাবে, ভালো কন্ডিশনে আছে।
জি,
এটা কিন্তু জি, সামনের ডোরও ফ্রেশ, প্রত্যেকটা ফাংশন কিন্তু 100% ওকে আছে।
সামনে ডোর ফ্রেশ ভাই।
স্টিয়ারিং এ পাবে ক্রুজ কন্ট্রোল। এই গাড়ি কিন্তু দেখেন পুশ স্টার্টের অপশন সহ।
জি জি,
স্টিয়ারিং হুইলটা দেখেন, এটা কোনো রাফ ইউজ হয় না, এটা ফ্রেশ অবস্থায় পাবে। এসি প্যানেল পাবে টাচ, ড্যাশবোর্ডটা চকচক করতেছে ভাই, একদম ফ্রেশ অবস্থায় পাবে।
একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি,
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন বাবু ভাই, ইঞ্জিন, গিয়ার বক্স এবং এই যে হাইব্রিড যে মোটর, প্রত্যেকটা পার্ট এখনো 100% অরিজিনাল, গাড়ির সাথে যেটা ছিল সেটাই আছে। প্রত্যেকটা পার্টে দেখেন জাপানি স্টিকার এখনো আছে।
ওকে
কাস্টমার চাইলে এই হাইব্রিডটার ব্যাটারি এবং ব্রেক বুস্টার চেক করে নিতে পারবে, কারণ হাইব্রিড এই দুইটা জিনিস কাস্টমার কেনার আগে কিন্তু আপনার যাচাই বাছাই করে, যে কোনো জায়গা থেকে তার পছন্দ মতো যাচাই বাছাই করে এই গাড়িটা নিতে পারবে।
ওকে, প্রাইস কত চাচ্ছেন ভাই?
16,30,000 টাকা আমরা দাম চাচ্ছি, কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXECARBD, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।